কোন জাতি যদি সজাগ থাকে, কোন জাতি যদি সজাগ থাকে, কোন জাতি যদি সজাগ থাকে, আচ্ছা মনে করেন আপনি আগামীকালকে আপনার ঘরে চুরি হবে, কি হবে? আচ্ছা চুরি না, মনে করেন ডাকাতি হবে, ডাকাতি। আপনি আজকে জানতে পারছেন আগামীকালকে ডাকাত আপনার ঘরে ঢুকতে পারবে? সুবহানাল্লাহ, ঢুকতে পারবে? বলেন না, ঢুকতে পারবে না। কেন কন্ত? যে ডাকাত অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী ডাকাত, দলবল নিয়ে আসবে, ঢুকতে পারবে? আবার কয় কেন পারবে না?
সতর্ক আছে।
সতর্ক থাকলে কি করবেন? লাঠি নিয়ে রেডি থাকলে এতগুলো ডাকাত দলবল নিয়ে আসবে। সুবহানাল্লাহ। না ভাই, মূলত আপনি নিজে যদি না পারেন, আপনার যদি ধারণা থাকে যে এতজন আসবে, আপনি প্রয়োজনে এলাকায় মাইকিং করবেন, এরপরে আপনি ফিরাবেন। যৌক্তিক কথা বলতে হবে। এরপরে আপনি কি করবেন? ফিরাবেন। তার মানে সচেতনতা কতটা গুরুত্বপূর্ণ। আমরা যদি আগের থেকে সজাগ থাকি যে আসলে আমাদের উপরে কেউ হামলা করতে পারে, আমাদের দেশের উপর, মুসলমানদের উপর, আমরা এমন সজাগ হব প্রয়োজনে অন্যান্য ভূখণ্ডের মুসলিম ভাইদেরকেও আমরা সজাগ করব। তাহলে আফগানের মুজাহিদরা কি ইন্ডিয়া আমাদের উপর হামলা করলে বসে থাকবে? এই যে আপনি যদি সজাগ থাকেন, আর যদি ঘুমান, আল্লাহ না করুক দুই দিনের মধ্যে অন্য দিক থেকে সহযোগিতা আসতে আসতে আপনি শেষ।
ঠিক
প্রাথমিক ধাক্কাটা তো আপনাকেই সামলাইতে হবে, প্রাথমিক ধাক্কাটা আপনাকেই সামলাইতে হবে।
ঠিক
আপনি যদি সজাগ না থাকেন, নারী, শিশু, বৃদ্ধ সবাই মারা যাবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই কথাগুলো এখন আপনাদের মাথার উপর দিয়ে যাবে। আল্লাহ না করুক পরিণতিটা যদি ভয়াবহ হয়, তখন বুঝতে পারবেন যে হুজুর কি বলে গেছিল। বাংলাদেশের প্রায় প্রত্যেকটা সীমান্তে গন্ডগোল চলতেছে, প্রায় প্রত্যেকটা সীমান্তে ঝামেলা চলতেছে।
ঠিক ঠিক
হিন্দুত্ববাদীরা একের পর এক, কিছু প্রতিবেশী আছে না আপনাদের এলাকায় আছে কিনা, বাড়ির কাছে কিছু প্রতিবেশী থাকে যেগুলো পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাজায়, খালি কাজ হলো ঝগড়া লাগানো। তাই ইন্ডিয়া হলো আমাদের সেই প্রতিবেশী, সে গায়ে পাড়া দিয়ে কি করতে চায়? এরা নিজের বিরাট মোড়া মনে করে, বিশাল বড় শক্তিশালী রাষ্ট্র মনে করে। আমি একটা মিডিয়াতে দেখলাম কয়েকদিন আগে, হিন্দুত্ববাদীদের এক মিডিয়া বাংলাদেশের সেনাবাহিনী কতজন, ভারতের কতজন, বাংলাদেশের ট্যাঙ্ক কতগুলো, তাদের ট্যাঙ্ক কতগুলো, বাংলাদেশের বিমান কতগুলো, তাদের বিমান কতগুলো, বাংলাদেশের যুদ্ধ জাহাজ কতগুলো, তাদের কতগুলো, বাংলাদেশের সাবমেরিন আছে কিনা, ট্যাঙ্ক, এরপরে জঙ্গি বিমান আছে কিনা, এরপরে হেলিকপ্টার, অ্যাটাকিং হেলিকপ্টার আছে কিনা, এগুলো হিসাব করতেছে। এই হিন্দুত্ববাদী ভারতকে ওই মিডিয়াগুলোরে জানায় দিতে চায়, আফগানে তালেবান মোল্লাদের কাছে রাশিয়ার চাইতে সেনাবাহিনী বেশি ছিল।
সোভিয়েত ইউনিয়ন ভাইঙ্গা খান খান হয়ে গেছে তালেবানের সামনে। অল্প যোদ্ধা, America, Britain, France, Germany, Italy, Netherlands, পৃথিবীর সব পরাশক্তিগুলো একত্রিত হইয়া নেটো জোট গঠন কইরা আফগানে আইসা নাকে খত দিয়া বাপ ডাইকা সাইরা দে মাকাইন্দাবাসী কয়ে বিদায় নিছে। আমেরিকার কামান বিমান, জঙ্গি বিমান, যুদ্ধ বিমান, সাবমেরিন, অ্যাটাকিং হেলিকপ্টার, ড্রোন, সেনাবাহিনী কোনটা কম ছিল? তোরা এত হিসাব করিস না, হিসাবে যাদের বেশি থাকে মাইদ্যা হেরাই বেশি খায়। আচ্ছা মনে করেন আমরা এনে কয়েকজন, এই যে এই যে এখানে অনেক মানুষ না, হ্যাঁ, আমরা যদি এখান থেকে ঢিল মারি আমার মনে হয় লাগবেই কারো না কারো শরীরে, ঠিক কি ঠিক না? আর আমাদের শরীরে আমরা কয়েকজন সেভ করে ফেলাইতে পারি। আমরা যদি লাভ দিয়ে খালি ওই পাশে যাই গিয়ে এটা বেড়ার ওই পাশে, তাইলে লাগবে না। এটা একটা উদাহরণ দেওয়ার জন্য বললাম, কিন্তু এখান থেকে যাইতে যাইতে আমরা যতগুলো ডিল মারবো সব কিন্তু কারো না কারো গায়ে লাগবে, ঠিক কি ঠিক না? এখান থেকে এত মানুষ ডিল দিলে ডিলে ডিলে বাড়ি খাই হইলো, কিন্তু শরীরে কমাইবে। এটা উদাহরণ দেওয়ার জন্য আল্লাহ রসুল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন একজন যিনি বলেছেন যার যার দুই ঠোঁটের মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই, জীবনে কোনোদিন। তার নাম কি? আকায়ে নামদার তাজদার মদিনা সরদার দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি জীবনে কোনোদিন, তিনি বলেছেন আমার উম্মতের বাহিনী যদি বারো হাজার হয়, কয় হাজার? বারো হাজার, এই বাহিনীকে পৃথিবীর কোন সুপার পাওয়ার হারাতে পারবে না। আমার উম্মতের মর্দে মুজাহিদদের বাহিনী যদি বারো হাজার হয়, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার উপর আস্থা এবং ভরসা রেখে ছোট ছোট দল যদি আল্লাহর উপর আস্থা এবং ভরসা রাখে, আল্লাহ পাক ছোট্ট দলকেও বড় বড় দলের বিরুদ্ধে গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ বিজয় দান করেন। সুবহানাল্লাহ। এটা আদর্শিক বিজয়, এটা ঈমানের বিজয়, এটা কুফুরের বিরুদ্ধে দ্বীনের বিজয়, এটা ভিন্ন ধর্মের বিরুদ্ধে ইসলামের বিজয়। এ বিজয় আল্লাহ দিবেনই, সুবহানাল্লাহ। এ বিজয় আল্লাহ দিবেন, এটা আল্লাহর ওয়াদা। এই পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র, কোন মতবাদ কিয়ামত পর্যন্ত টিকতে আসে নাই। একমাত্র মতবাদ পৃথিবীতে টিকে থাকবে, ইন্নাদ-দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, সেটার নাম হলো ইসলাম। পৃথিবীতে একমাত্র মতবাদ যেটা টিকে থাকবে। প্রিয় হাজিরিন, আয়াত কারীমা তিলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, চাইতে হলে আমার কাছে চাও। কার কাছে?
সুবহানাল্লাহ। যে যত বেশি আল্লাহর কাছে চায় সে তত বেশি খুশি হয়। আর দুনিয়ার নিজাম কি? আমরা হেফজখানায় পড়তাম, উস্তাদের কাছে টাকা রাখা লাগতো, নিজে টাকা রাখা যাইতো না। হেফজখানায় এটা নিয়ম ছিল। কার কাছে? হুজুরের কাছে টাকা সব দিতাম, সকাল বিকাল নাস্তার সময় চাইতাম, কিন্তু নিজের টাকা নিজের বাপে দিছে হুজুরের কাছে, তবুও সকাল বিকাল দুইবার চাইতে লজ্জা লাগতো। দেখেন, নিজের টাকা নিজের বাপে দিছে, তাও চাইতে কি হয়তো লজ্জা লাগতো, কিন্তু আল্লাহর কাছে চাইলে, বলেন না, আল্লাহর কাছে চাইলে জামে মসজিদের উন্নয়ন কল্পে আল্লাহর কাছে দিবেন, দুনিয়ার কারোর জন্য চাই নাই। রুমালগুলো যাবে ইনশাআল্লাহ, আরো কিছু কথা বলবো। রুমালগুলো যাবে, জাস্ট ব্যাগগুলো আছে, অল্প কিছু হাদিয়া মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য। আমিও শরীক থাকবো ইনশাআল্লাহ। মসজিদের কাজ চলতেছে। প্রিয় ভাইরা আমার, আমি মুসাফির, আমি মাজলুম, আপনাদের কাছ থেকে হতাশা চাই না, ফিরিয়ে দিয়েন না কেউ কিছু না কিছু। মাজলুম মানুষ দোয়া করবো, মুসাফির মানুষ সবার জন্য দোয়া করব। আল্লাহ রসুল বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয়, মাজলুমের দোয়া কবুল হয়। আমি বাংলাদেশে আমাকে সাত দিনের ব্যবধানে দুইবার গ্রেফতার করা হয়েছে, দুইবার, সাত দিনের ব্যবধানে। একবার মতিঝিল থেকে ধরে নিয়ে গেছে, আরেকবার আমার বাড়ি থেকে ধরে নিয়ে আসছে। এরপরে ছাব্বিশ দিন রিমান্ডে রেখেছে, প্রায় তিন বছর কারাগারে রেখেছে। এমন কোন নির্যাতন নাই যেটা করে নাই। প্রিয় ভাইরা আমার, কিন্তু আজকে ওই নির্যাতনকারীরা আল্লাহর সামনে, পৃথিবীর সামনে লাঞ্ছিত। আর আল্লাহ পাক আমাদেরকে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি, এই উম্মার ভালোবাসার পাত্র বানিয়ে দিয়েছেন। প্রিয় ভাইরা আমার।